আজ থেকে প্রায় 10 বছর আগে বাংলাদেশিরা ভারতে প্রবেশ করেছিল বেআইনিভাবে কাঁটাতারের নিচ দিয়ে। তারা ভারতে এসে বিভিন্ন জায়গায় এবং বিভিন্ন কোম্পানির পাশাপাশি ইটভাটাতে কাজ করত বা করছিল, যেমন হরিয়ানা, পাঞ্জাব, দিল্লি সহ বিভিন্ন জায়গায়। তবে বৃহস্পতিবার দুপুরে তারা কোচবিহার কোতোয়ালি থানায় স্বইচ্ছায় আসেন বাংলাদেশ, অর্থাৎ তাদের নিজেদের দেশে ফেরার জন্য, এমনটাই তারা জানিয়েছেন। উল্লেখ্য, বর্তমানে ভারতের বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে অভিযান চালানো হচ্ছে যাতে কোনো বাংলাদেশি নাগরিক ভারতে প্রবেশ করতে না পারে বা ভারতে থাকতে না পারে। তাই একটি বিরাট সংখ্যক বাংলাদেশিরা কোচবিহার কোতোয়ালি থানায় উপস্থিত 16 জন বাংলাদেশি স্বেচ্ছায় আত্মসমর্পণ করলেন পুলিশের কাছে। এই বিষয়ে কোচবিহার কোতোয়ালি থানার সামনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তারা জানান, বিভিন্ন জায়গা থেকে যে কাজ করত সেখানে উপার্জন করা টাকাগুলি তারা দালালের মাধ্যমে বাংলাদেশে পাঠাতো। বাংলাদেশের ওপারে এবং বাংলাদেশের এপারে দুপাশে দালাল ছিল। তারা দালালের মাধ্যমে টাকাগুলি বাংলাদেশে পাঠাতো। বর্তমানে তারা কোচবিহার দিনহাটা থানায় গিয়েছিল যাতে তাদের পুলিশ কোনো সহযোগিতা করে। তবে দিনহাটা থানা তাদের জানান কোচবিহার কোতোয়ালি থানায় আসতে, সেই কারণে তারা এদিন কোচবিহার কোতোয়ালি থানায় এসেছিল। তাদের দাবি, তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হোক প্রশাসনের পক্ষ থেকে।
কারা কোথায় ছিলেন?
দাদা, আমরা বাংলাদেশি লোক, আমরা বাংলাদেশ থেকেই অবৈধভাবে আসছিলাম। তো আমরা দিল্লিতে গিয়ে বিভিন্ন জায়গায় আমরা কাজকর্ম করছি। কেউ ইটভাটায় করতো, কেউ বিল্ডিংয়ের কাজ করতো, বিভিন্ন কাজ করতো। তো এরা এখন এদেশের মধ্যে বাংলাদেশিদেরকে নিয়ে কারবাই চলতেছে। তো বাংলাদেশি যারা আছে তাদেরকে বাংলাদেশ পাঠাই দেওয়ার জন্য কারবাই চলতেছে।
এখানে থাকতে পারবে না।
তো আমরা আমাদেরকে খোঁজার প্রয়োজন নেই, তো আমরা নিজেরাই থেকে আমরা পুলিশের হাওলায় এসেছি, পুলিশ থানায় এসেছি। প্রথমে আমরা দিনহাটা থানা গেছিলাম, ওখান থেকে আমাদেরকে এখানে পাঠিয়েছে কোতোয়ালি থানার মধ্যে কুচবিহার। তো ওরা বললো 1 ঘন্টা অপেক্ষা করতে বললো বাইরে, আমরা 1 ঘন্টা বাইরে দাঁড়ালাম, দেখি ওরা কী করে 1 ঘন্টা পর।
আপনারা কত বছর আগে বাংলাদেশ থেকে এসেছিলেন?
আজ থেকে আমরা 10 বছর আগে গেছিলাম।
কোথায় থাকতেন বাংলাদেশ?
কোথায় কাজ করতেন আপনারা?
দিল্লি, হরিয়ানায় থাকতাম, কেউ নয়ডায় থাকতাম, বিভিন্ন জায়গায় থাকতাম।
আপনারা ওখান থেকে কবে আসলেন এখানে?
আজকে
আজকে আসছি সকালের ট্রেনে।
মানে কিভাবে বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় ঢুকেছিলেন?
10 বছর 15 বছর আগে কাটাতার খুব কম ছিল, কোথাও কোথাও ছিল, কোথাও কোথাও ছিল না। আমরা সে সময় ঢুকছিলাম।
মানে কোন দিক দিয়ে এসেছিলেন?
আমরা বালাহাটের দিয়ে খালসে কোটাল দিয়েছি।
কোথায়?
বালাহাট।
বানারহাট।
বালারহাট, আমাদের দেশের বালাহাট বলে।
এদিকে
আপনাদের বাড়িটা বাংলাদেশে কোথায়?
বাংলাদেশে থানা ফুলবাড়ি, জেলা কুড়িগ্রাম, গ্রাম কবিরগঞ্জ।
হ্যাঁ, আপনারা সবাই এক গ্রামের?
না, আলাদা আলাদা গ্রাম হবে, যেমন থানা একই।
জেলা
সবাই এক থানা।
থানায়।
আপনারা আজকে দিনহাটা কখন গেলেন?
দিনহাটা থেকে এইমাত্র আমরা এখানে আসি।
না, আজকে কবে এসেছেন আপনারা? হরিয়ানা, পাঞ্জাব থেকে, দিল্লি থেকে কবে এসেছেন?
আজকে সকালে ট্রেনে আছে, ব্রহ্মপুত্র ট্রেনের মধ্যে আসছে।
আজকে এসছে সকালে 8টার দিকে এসছে।
তারপরে আপনারা দিনহাটা গেছিলেন?
হ্যাঁ,
তারপরে দিনহাটাতে কে বললো এখানে আসতে?
দিনহাটার স্যার বললো যে আমাদের তো এখানে এ কাজ হচ্ছে না, তোমাদের কারবাই চলছে কোতোয়ালি থানা, ওখানে তোমার সব কিছু ব্যবস্থা হবে, ওখান থেকে তোমরা ওখানেই চলে যাও।
ওখান থেকে
এখানে কতজন আসলে তোমরা?
আমরা বাচ্চার সময় 15-20 জন হবো।
না, আপনারা কয়জন পুরুষ মানুষ কয়জন আছেন?
আমরা পুরুষ মানুষ আছি 4 জন, 5 জন।
হ্যাঁ, মহিলা?
মহিলা আছে হলো 3 জন, আর মেয়ে বড় মেয়ে 2টা, আর বাকি বাচ্চা।
বাচ্চা কয়টা?
6টা।
বাচ্চা 6টা।
এই বাচ্চাটা কোথায় জন্মাইছে?
এখানে জন্ম হয়েছে, ইন্ডিয়াতে,
হ্যাঁ, এখানেই জন্ম হয়েছে।
এখানে জন্ম।
এখানে জন্ম।
এখানে কি কোনো কাগজপত্র করেছেন, আধার কার্ড বা কিছু?
না, আমরা এখানে কোনো কিছু করি
মানে এতদিন থেকে কি আপনারা যেখানে কাজ করতেন তারাও আপনাদের কোনো জানতে চায়নি আপনারা কোথাকার বা কি?
না।
না, এটাও জানতে চাইনি।
তারা শুধু বলতো যে বাঙালি, বাঙালির লোক তো সবাই ওখানে থাকে, তো বাঙালি যখন, তো বাংলার এপার বাংলাও আছে ওপার বাংলাও আছে, এতটুকু জিজ্ঞাসা করে না ওরা যে কোথাকার, যে বাংলার, এতটুকুই বললে।
বাংলাদেশে আপনাদের কে কে আছে?
আমাদের সবাই অল ফ্যামিলি, 14 গোষ্ঠী আমাদের আছে।
তার মানে এখান থেকে যা কাজ কুজ করতেন সেই টাকা পয়সা কিভাবে পাঠাতেন ওখানে?
ওখানে যেভাবে দালাল রাখে এরকম দালালের মাধ্যমেই যায়।
আপনারা যে আসছিলেন, আপনাদের কাদের মাধ্যমে আসছিলেন?
জি জি, কাজে।
কাটাতার যখন ছিল না যে সময়ও দালাল লাগে, দালাল ওদিকেও লাগে এদিকেও লাগে।
হ্যাঁ, হ্যাঁ।
কারণ ওরা বলে যে কারণ ওরা বর্ডারে ওরাই চলাচল করে বেশিরভাগ, ওদের কাছে যখনই আমরা যাব তখন ওরা খুব তাড়াতাড়ি আমাদেরকে পার করে দেবে, কি পয়সার লোভে।
এই 10 বছরে আপনারা আর যাতায়াত করেন নাই?
না,
না, আর যাতায়াত করিনি আমরা।
কি কাজ করতেন আপনারা?
কেউ কোম্পানিতে কাজ করতো, কেউ ভাটায় কাজ করতো, বিভিন্ন জনে বিভিন্ন পেশা বেছে নিয়েছে।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ মজিদুল ইসলাম।
আপনারা কি এখানে এসে বিয়ে করেছিলেন?
না, আমি এখনও বিয়ে শাদী করি।
আর বাকিরা?
বাকিরা সারা একই থানার লোক।
আমি এখানে
না না, বিয়ে শাদী কি এখানে হয়েছে?
মেয়ে কোথাকার?
মেয়ে ওখানকার।
না, ইনি তো ওখানেই বিয়ে করে আসছে, এনার এখানেই উনি বিয়ে করছে আজ থেকে।
না না, আমি এখানে বিয়ে করি।
আপনার নামটা বলেন আরেকবার।
মোহাম্মদ মজিদুল ইসলাম।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
আপনারা কি পথে ভারতে প্রবেশ করেছিলেন এবং কেন প্রবেশ করেছিলেন?
আমরা প্রবেশ করেছি এই কারণে, আমরা কাজের জন্য প্রবেশ করেছি,
কতদিন আগে?
মনে করেন 10-15 বছর আগে। তখন থেকে বাড়িতে আমরা যাইনি, এখন যাইতে চাই।
কেন এখন মানে কি কারণে?
এখন এখানে থাকতে দেয় না সরকার, যে বাংলাদেশি লোক সবাই চলে যাবে এখান থেকে। এই কারণে আমরা এখন ছেলেদের কাছে যে আমরা বাড়ি যাব, বাংলাদেশ ফের প্রবেশ করব।
কোথায় ছিলেন এতদিন?
হরিয়ানা, দিল্লি হরিয়ানা, ওখানে ভাটা কোম্পানি কাজ করতাম আমরা।
কি কাজ করতেন ওখানে? আপনারা কিভাবে ভারতে প্রবেশ করলেন?
প্রবেশ করছে 10-15 বছর আগে আমরা প্রবেশ করছি, তখন অত চাপ ছিল না।